আপনি সারা জীবন কষ্ট সৃষ্ট করে কিছু টাকা জমালেন, একটা মাথার উপর ছাদ তৈরি করলেন, আর এর কারণ আপনি জানেন যে আপনি চলে যাবার পর সেই মাথার উপর থাকা ছাদ বা যে সম্পদটি আপনি জমা করেছেন সেটা আপনার পুত্র, আপনার কন্যা, আপনার স্ত্রী তাদের ভরণ পোষণ করবে। আপনি চলে যাওয়ার পরও তারা অসহায় হয়ে রাস্তায় ঘুরবে না। এই জন্যই তো মানুষ এই কষ্টটা করে। আচ্ছা, দেশে যদি এমন আইন চালু হয় যে আপনার মৃত্যুর পর আপনি যে কষ্ট করে সম্পদটা বানিয়েছেন, যে বাড়িটা বানিয়েছেন, তার পঞ্চান্ন শতাংশ অর্থাৎ অর্ধেকেরও বেশি আপনার থেকে সরকার ছিনিয়ে নেবে, আর ছিনিয়ে নেওয়ার পর সেটা সংখ্যালঘুদের হাতে তুলে দেবে, আপনি মেনে নেবেন তো? এটা আপনার এবং আপনার পরিবারের জন্য সঠিক হবে তো? ভাবছেন পাগলের প্রলাপ বকছি? একদমই নয়। ইন্ডি জোটের অন্যতম প্রধান শরিক কংগ্রেস, তারা কিন্তু যদি ক্ষমতায় আসে এই ধরনের ঘটনা ঘটানোর জন্য তারা প্রস্তাবনা আনছে তাদের ইস্তেহারে। আর ইন্ডি জোটের অন্যান্য শরিক যারা রয়েছেন তারা এখনও অবধি এর বিরোধিতা করেছেন বা এই ধরনের কোনো কিছু হবে না এই নিয়ে সোচ্চার হয়েছেন, এমনটা কিন্তু জানা যায়নি। একমাত্র দল BJP, যারা কেন্দ্রের সরকারে রয়েছে এবং খুব সম্ভবত তৃতীয়বারের জন্য তারাই সরকারে আসবে, একমাত্র তারাই এর তীব্র বিরোধিতা করেছে যে এই ধরনের কোনো ঘটনা ঘটানো যাবে না। একটা কথাও বানিয়ে বলছি না, এর সপক্ষে একাধিক ভিডিও, একাধিক নথি, একাধিক তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো এবং ভালো করে চোখ কান খুলে ব্যাপারটা বুঝুন, শুনুন এবং তারপর আপনার প্রতিক্রিয়া দিন। একদম ধ্বংস করে দেওয়ার মতো একটা পদক্ষেপ কিন্তু হতে চলেছে এবং এই নিয়ে এই বঙ্গের যারা অনুপ্রাণিত মিডিয়া তারা কিন্তু মুখে কুলুপ এঁটেছে। কিন্তু আপনার ভোট এবারে যে কতখানি দামি এবং সেই ভোট যদি ভেবে চিনতে সঠিক জায়গায় না দেন তাহলে আপনার এবং আপনার পরিবারের যে কতখানি সর্বনাশ হতে পারে একবার ভেবে দেখার জন্য এই প্রতিবেদনটা শেষ অবধি দেখার জন্য আপনাদের অনুরোধ করব। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকাল থেকে একটি ঘটনা নিয়ে কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে রীতিমতো হইচই পড়ে গেছে এবং BJP র সমস্ত স্তরের নেতা কর্মীরা এর তীব্র বিরোধিতা করছে। কেননা এই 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 ভোটে অন্যতম প্রধান যে বিরোধী দল যারা লড়াই করছে সেই কংগ্রেস, তাদের যে ইশতেহার প্রকাশ করেছে সেখানে কিন্তু একটা ভয়ঙ্কর আইন আনার কথা তারা জানাচ্ছে। এবং BJP নেতাদের কথা শুনে যেটুকুনি বোঝা যাচ্ছে, যদি ইউপিএ থ্রি কোনো রকমে গঠিত হতো, অর্থাৎ দু হাজার চোদ্দো সালে যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী না হতেন, তাহলে বোধহয় বর্তমানে ভারতবর্ষে সেই নিয়মটা এতদিনে চালু হয়ে গেছে। ভাবুন তো, আপনি কষ্টসিষ্ট করে সারা জীবন ধরে না খেয়ে অনেক কষ্ট করে একটা বাড়ি করেছেন যার চারখানা ঘর আছে, সেই ঘরের আপনার মৃত্যুর পর দুখানা ঘর কেড়ে নেওয়া হবে সরকারের তরফ থেকে। আর সেই ঘরগুলো কাদের কাছে যাবেন জানেন? সংখ্যালঘুদের কাছে যাবেন। না, সংখ্যালঘুদের উন্নয়ন নিয়ে আমার একটুও প্রশ্ন নেই, অবশ্যই করে তাদেরও উন্নয়ন হওয়া উচিত, কিন্তু সেটা শুধুমাত্র সংখ্যালঘু বলে নয়, তারা ভারতবাসী, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জন্য আইন যেরকম সমান, সেরকম ভারতবর্ষের উন্নয়নে শরিক হওয়ার সমান অধিকার রয়েছে সমস্ত ভারতবাসী, সে সংখ্যালঘুই হোক আর সংখ্যাগুরুই হোক। কিন্তু এখানে এমন একটি আইন আনার পরিকল্পনা করছে কংগ্রেস যদি ক্ষমতায় আসে, যে সেই জায়গা থেকে বেছে বেছে সমস্ত রকমের মানুষের যখন মৃত্যু হবে তখন তার যা সম্পত্তি রয়েছে তার অর্ধেকেরও বেশি, পঞ্চান্ন শতাংশ তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে এবং সেটা চলে যাবে সরকারের কাছে। এবং শুধুমাত্র সরকারের কাছে গিয়েই সেটার পরিসমাপ্তি ঘটছে না, সেই সেই যে জিনিসটা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হলো, আপনার পরিবারকে বঞ্চিত করা হলো, সেই ভাগটা যাবে একটি সংখ্যালঘু পরিবারের কাছে। অবিশ্বাস্য ঠেকছে না? আমি পর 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 তিনটে ভিডিও আপনাদের দেখাবো। এই যে কংগ্রেসের ইশতেহারের এই মূল জায়গাটা, এটা মূলত এসেছে রশিদ আলভি বলে এক কংগ্রেস নেতার মাথা থেকে, এবং তিনি Sam Pitroda বলে আরেকজন যিনি যিনি কংগ্রেসের এখন হর্তাকর্তা বিধাতা হয়ে গেছেন, যার কথাতেই কংগ্রেস ওঠে বসে সমস্ত পলিসি নির্ধারণ করেন, তার কথা শোনাবো। এবং অবশ্যই আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah জি কি বলছেন এর পরিপ্রেক্ষিতে সেই কথাও আপনাদের শোনাবো। আগে ভালো করে শুনুন, বুঝুন, জানুন, তারপর তারপর অবশ্যই করে সেটার ব্যাখ্যায় আসছি। প্রথমেই শুনুন রশিদ আলভি তিনি ঠিক এই প্রসঙ্গে কি বক্তব্য রেখেছেন, তার ভিডিওটা দিয়ে শুরু করছি।
डॉक्टर मनमोहन सिंह ने ये कभी नहीं कहा। उन्होंने हमेशा कहा है कि जो सबसे पिछली लाइन में खड़े हैं, जो सबसे पिछड़े हुए लोग हैं, उनका हक है। और निश्चित तौर से हिंदुस्तान का मुसलमान सबसे पिछड़ा हुआ है, इसमें कहाँ किसी को एतराज़ हो सकता है। अगर पिछड़े लोगों को आगे नहीं लाया जाएगा तो देश कभी भी मजबूत नहीं हो सकता है। पिछड़े लोगों को आगे लाना पड़ेगा, समाज के अंदर बराबरी करनी पड़ेगी। ये भारतीय जनता पार्टी पैसे वाले लोगों की इज्जत करती है और गरीब लोगों की इज्जत नहीं करती है।
শুনলেন রশিদ আলভি কংগ্রেস নেতা, তার বক্তব্য। এই এই যে ঘটনা সূত্রপাত, যেটা BJP র অভিযোগ যে এটা মনমোহন সিংয়ের নেতৃত্বেই দু হাজার চোদ্দো সালে যে নির্বাচনটা হচ্ছিল সেই নির্বাচনে যদি মনমোহন সিং আবার জিততেন, আবার কংগ্রেস জিতত, তখনই কিন্তু ইমপ্লিমেন্ট করার কথা হয়েছিল এবং এই কথা মনমোহন সিং প্রকাশ্যেই তখন কিন্তু বলে দিয়েছিলেন। সেই জায়গাটারই ব্যাখ্যা দিতে গিয়ে রশিদ আলভি বলে কংগ্রেসের এই নেতা তিনি পরিষ্কার করে বললেন যে না, এখানে মনমোহন সিং সরাসরি এই কথা বলেননি যে সংখ্যালঘুদের কথা, সংখ্যালঘুদের এই জিনিসটা করে দেওয়া হবে। তিনি বলতে চেয়েছেন যে এই সম্পত্তি নেওয়া হবে এবং সেই সম্পত্তি নেওয়ার পর সেটা সরকার এই সমাজের যারা পিছিয়ে থাকা মানুষ আছে তাদের কাছে পৌঁছবেন এবং এই কথা মেনে নিতেই হবে যে এই সমাজের সবথেকে পিছিয়ে থাকা মানুষরা হচ্ছেন সংখ্যালঘুরা, সুতরাং এই উন্নয়ন তাদের কাছে যাবে। BJP এটা কেন অপোজ করছে?
এবার যার মাথা থেকে, যার মস্তিষ্ক থেকে এই প্ল্যানটা এসেছে এবং আমেরিকার কথা বলে ভারতবর্ষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আপনার আমার সম্পত্তি কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই শ্যাম পিত্রোদার ভার্সনটা কি একবার তার মুখ থেকেই শুনিয়ে দিই আপনাদের, তারপর আসছি Amit Shah জির কথাও শোনাবো তারপরে, কিন্তু শ্যাম পিত্রোদার কথা শুনুন।
But sir, but sir, one thing which is which is the Prime Minister is pointing out uh, uh, is the is the, is the the promise made by by the the Congress leader Rahul Gandhi or in the manifesto uh, that the if the Congress party will be voted to power, the party would conduct a survey to run a check on who possesses the wealth in the country and undertake an exercise to redistribute the same uh, among the people.
It is, it doesn't mean, but it doesn't mean that you are going to take their wealth and give it to somebody.
That.
It means to create new policies so the concentration of wealth can be prevented. It's like Monopoly Act. Okay? It doesn't mean that I'll take your shirt away. All right? That's, how do you read that? I don't understand. How can you do that? Okay? It's not physically possible to do that. But you can say the future policies would be such that this particular group cannot be into everything. There is a Monopoly Act in America also. You know, we have to make sure that few people become so rich that they begin to run government. We have to make sure that's the requirement in democracy everywhere in the world. Nothing wrong in being rich, nothing wrong in accumulating wealth, but to what point? Let me tell you, in America, there is an inheritance tax. So if, let's say, one has hundred million dollars worth of wealth, and when he dies, he can only transfer probably forty-five percent to his children. fifty-five percent is grabbed by government. Now that's an interesting law. It says, you in your generation made wealth. You are leaving now. You must leave your wealth for public. Not all of it, half of it. Which to me sounds fair. In India, you don't have that. If somebody is worth ten billion and he dies, his children get ten billion. Public get nothing. And law says, you get half of it, public gets half of it. So these are the kind of issues people will have to debate, discuss. I don't know what the conclusion would be at the end of the day. But when we talk about redistributing wealth, we are talking about new policies, new programs that are in the interest of the people.
and not in the interest of super rich only.
শুনলেন স্যাম পিত্রোদার বক্তব্য। তার কথা অনুযায়ী যে না, এরকম কোনো পলিসি এখনই বানানো হচ্ছে না, এই নিয়ে তর্ক বিতর্ক হবে এবং তারপর সেটা হবে। কিন্তু যেটা বেসলাইন হচ্ছে সেটা হচ্ছে আমেরিকার ওই যে পলিসিটা রয়েছে সেইটা, যেখানে কারোর মৃত্যু হলে তার ফিফটি ফাইভ পার্সেন্ট গভর্নমেন্ট কেড়ে নেবে এবং তারপর সেটা জনসাধারণের মধ্যে বিতরণ বিতরণ করে দেবে। অর্থাৎ আপনি যদি মারা যান, মারা যাওয়ার সময় আপনার আপনি আপনার পরিবারের জন্য দশ লক্ষ টাকা জমিয়ে গেছেন, তার মধ্যে সাড়ে পাঁচ লক্ষ টাকাই গভর্নমেন্ট নিয়ে নেবে। আপনার স্ত্রী, পুত্র, কন্যা যারাই রয়েছে আপনার পরিবারে, তারা মাত্র সাড়ে চার লক্ষ টাকা পাবে। আপনি যদি একটা চার চার মহলা বাড়ি করেন কি চারটে ঘরের বাড়ি করেন, তার দুটো ঘর গভর্নমেন্ট নিয়ে নেবে, দুটো ঘর আপনার পরিবারের জন্য পড়ে থাকবে। এই যে সম্পদের যে ব্যাপারটা রয়েছে, কেউ মৃত্যু হলে তার পরিবার কেন পুরোটা পাবে, সেখান থেকে অর্ধেকেরও বেশি ফিফটি ফাইভ পার্সেন্ট নিয়ে জনগণকে দিয়ে দিতে হবে। এইটা নিয়ে চর্চা হবে এবং যেহেতু যেহেতু আমেরিকায় আছে এরকম জিনিস ভারতবর্ষেও এটা ইমপ্লিমেন্ট করা উচিত। আর সেই জায়গা থেকে এটা নিয়ে কেন BJP তর্ক বিতর্ক করছে, এই হচ্ছে স্যাম পিত্রোদার বক্তব্য। খুব ভালো বক্তব্য। এবং যদি স্যাম পিত্রোদার সঙ্গে এবার এই রশিদ আলভির বক্তব্য মিল করেন, এই যে সম্পদটা সরকার নিয়ে নেবে, সেখানে সমাজের সবথেকে পিছিয়ে পড়া যারা আছে, অর্থাৎ সংখ্যালঘু ভাই বোনেরা, তাদের হাতে সেই সম্পত্তি পৌঁছে যাবে। এটাই হচ্ছে কংগ্রেসের পলিসি। এবং এই পলিসি নিয়ে কিন্তু ইন্ডিজোটের অন্য শরিক তারা কিন্তু একবারও বলেনি এটা ভুল হচ্ছে। এবার আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এই ব্যাপারে কি বলেছেন তার বক্তব্যটা শোনায়, তারপর এর যে ভয়ঙ্কর দিকটা আছে সেটা অবশ্যই করে আপনাদের সামনে নিয়ে আসবো, কিন্তু আগে Amit Shah বক্তব্যটা শুনুন।
आज कांग्रेस पार्टी Sam Pitroda के बयान के बाद कंप्लीटली एक्सपोज हो गई है। सबसे पहले घोषणा पत्र में सर्वे, मनमोहन सिंह का पुराना बयान जो कांग्रेस की लेगेसी है कि हम देश के संसाधन पर सबसे पहला अधिकार माइनॉरिटीज का मानते हैं, और अब इनके मैनिफेस्टो बनाने में जिनकी अहम भूमिका है वो Sam Pitroda का बयान कि संपत्ति के बंटवारे पर विचार होना चाहिए। अमेरिका का हवाला देते हुए इन्होंने कहा कि पचपन प्रतिशत संपत्ति सरकारी खजाने में जाती है। अब जब प्रधानमंत्री जी ने ये मुद्दा उठाया, Rahul Gandhi, Sonia Gandhi और पूरी कांग्रेस बैकफुट पर आई कि हमारा मकसद ये नहीं है, परंतु आज Sam Pitroda जी के बयान ने कांग्रेस का मकसद देश के सामने स्पष्ट कर दिया है। वो देश के जनता की निजी संपत्ति का सर्वे कर कर निजी संपत्ति को सरकारी खजाने में डालकर जो उन्होंने यूपीए के शासन में तय की थी प्रायोरिटी कि देश के संसाधन पर सबसे पहला अधिकार माइनॉरिटी और उसमें भी मुस्लिम लोगों का है, उस प्रकार से इसका बंटवारा करना चाहती है। मैं मानता हूं कांग्रेस पार्टी या तो अपने मैनिफेस्टो से इस बात को विड्रॉ करे या उन्होंने स्वीकार करना चाहिए कि यही उनका मकसद है। और देश की जनता को भी मैं अपील करना चाहता हूं, इनके महत्वपूर्ण नीति निर्धारण करने वाली लोगों की टीम के मुखिया Sam Pitroda के बयान को देश की जनता गंभीरता से ले। इनके मन में छुपी हुई मंशा क्या है आज बाहर आ गया है। इसका कॉग्निजेंस, इसका संज्ञान देश की जनता ने लेना चाहिए। और कांग्रेस पार्टी अगर ये नहीं करना चाहती तो अपने मैनिफेस्टो से सर्वे की बात को विड्रॉ करना चाहिए, ये घोषित करना चाहिए। हमारी प्रायोरिटी माइनॉरिटी नहीं है, हमारी प्रायोरिटी गरीब है, जो हमारे देश के प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने कहा है। देश के संसाधन पर सबसे पहला अधिकार देश के गरीब का, दलित का, आदिवासी का और पिछड़े का है। मैं मानता हूं देश की जनता ने आवाज मुखर करनी चाहिए और डिमांड भी करनी चाहिए। धन्यवाद।
যে শব্দগুলো আমি বলতে পারছিলাম না, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah জি সেটা স্পষ্ট করে আপনাদের সামনে নিয়ে চলে এলেন। কংগ্রেসের মকসদ কি, Sam Pitroda র বক্তব্যের পর জায়গাটা কোথায় দাঁড়িয়ে আছে, এবং আমি এখানে একটা অ্যাডিশনাল পয়েন্ট বলবো, বাকি ইন্ডি জোটের শরিকরা কি করছেন। অর্থাৎ এইবারের নির্বাচনে যদি কোনো রকমের অঘটন ঘটে, যদি কোনো রকমের কংগ্রেসের সরকার হয়, তাহলে আপনি তৈরি হয়ে যান। এবারে যদি ইন্ডি জোটের সরকার হয় তাহলে আপনি তৈরি হয়ে যান। আপনি সারা জীবন ধরে অত্যন্ত কষ্ট করে যে সম্পদ বানিয়েছেন, যে আপনার অবর্তমানে আপনার স্ত্রী, পুত্র, কন্যা, আপনার পরিবার একটু শান্তিতে থাকবে, আপনি মাথার উপর থাকবেন না, কিন্তু আপনার এই কষ্টার্জিত যে অর্থ, কষ্টার্জিত যে সম্পদ, সেটা তাদেরকে একটু হলেও ছায়া দেবে, একটু হলেও সুরক্ষা দেবে। সেই জায়গাটাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হবে। আপনার সম্পত্তির পঞ্চান্ন শতাংশ কেড়ে নেবে ওই সরকার এবং তা পরবর্তীকালে সংখ্যালঘুদের হাতে তুলে দেবে। অর্থাৎ আপনি যে ঘরটা কষ্ট করে তৈরি করেছেন, সেই ঘরে অর্ধেক ঘরে থাকবে আপনার স্ত্রীপূর্ণ কন্যা, আর অর্ধেক ঘর চলে যাবে কোনো এক সংখ্যালঘু পরিবারের কাছে। আবারও বলছি, কোনো রকম সংখ্যালঘু উন্নয়ন নিয়ে, সংখ্যালঘুদের ভালো নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। একজন ভারতীয় হিসেবে সাধারণ মানুষ যে জিনিস পান, একজন সংখ্যালঘু মানুষও তিনি ভারতীয় হলে অবশ্যই সেই সুযোগ সুবিধা পাবেন, এই নিয়ে প্রশ্ন করার কি আছে? কিন্তু সংখ্যালঘু বলেই কি এই ধরনের আলাদা ফেসিলিটি দিতে হবে এবং একজনের সারা জীবনের কষ্টার্জিত যে সম্পদ সেটাকে এইভাবে কেড়ে নিতে হবে? এটাই কি আইন? এটাই কি সুশাসন?
আর সব থেকে বড় কথা, যে কথাটা বলে আমি শেষ করতে চাইবো, এত বড় বড় কথা বলছে কংগ্রেস, তাহলে যদি এই পঞ্চান্ন শতাংশের নিয়ম চালু হয়, আপনি আচরি ধর্ম অপরে শিখাও। প্রথমেই বলবো, জওহরলাল নেহরুর যে সম্পত্তি ছিল তার পঞ্চান্ন শতাংশ কেড়ে নিয়ে ভারতবর্ষকে দিয়ে দেওয়া হোক। ভারতবর্ষের সংখ্যালঘু বলুন, সাধারণ গরিব মানুষ বলুন, তাদের মধ্যে ডিস্ট্রিবিউট হোক, বাকি সম্পত্তি থাকবে গান্ধী পরিবারের। তারপর সেই সেই জওহরলাল নেহরুর সম্পত্তি পেয়েছিল ইন্দিরা গান্ধী, তার মৃত্যু হয়েছে, ওই যে পঁয়তাল্লিশ শতাংশ পড়ে আছে তার পঞ্চান্ন শতাংশ কেড়ে নেওয়া হোক এবং দিয়ে দেওয়া হোক সাধারণ ভারতবাসীর মধ্যে, বাকিটা থাকুক গান্ধী পরিবারের জন্য। আবার সেই যে পঁয়তাল্লিশ শতাংশ সম্পত্তি পেয়েছিল সেটা রাজীব গান্ধী, তার মৃত্যু হয়েছে, তার পঁয়তাল্লিশ পঞ্চান্ন শতাংশ কেড়ে নেওয়া হোক এবং দিয়ে দেওয়া হোক ভারতবাসীর মধ্যে, আর বাকি যেটা পড়ে থাকুক সেটা Sonia Gandhi, Rahul Gandhi, প্রিয়াঙ্কা গান্ধী ভোগ করুক। পারবে করতে? না। নিজেদের পারিবারিক সম্পত্তি, পারিবারিক ধনসম্পদ সেগুলো সব বৃদ্ধি হবে, সেগুলো দেশে বিদেশে কোথায় থাকবে কেউ জানে না। সেই নিয়ে যখন তদন্ত হবে বলা হবে রাজনৈতিক প্রতিহিংসা চলছে, আর সাধারণ ভারতীয় নাগরিক তাদের সম্পদ কেড়ে নেওয়া হবে, পঞ্চান্ন শতাংশ কেড়ে নেওয়া হবে এবং তারপর সেটা তুলে দেওয়া হবে সংখ্যালঘুদের হাতে, এবং সেইভাবেই নাকি ভারতবর্ষ শক্তিশালী হবে। সত্যিই কি এই নীতি মেনে নেওয়া যায়? এটাই কি সুশাসন? আপনারা এটা অবশ্যই আপনাদের বক্তব্য জানাবেন। এবং এবারের ভোটটা দেওয়ার আগে ইন্ডি জোটের বাকি শরিকরা এই নিয়ে কিন্তু মুখ খুলছে না, সুতরাং ইন্ডি জোট যদি ক্ষমতায় আসে এই ঘটনা ঘটবেই, সেটাই যদি সুশাসন হয় তাহলে সেই দিকেই ভোট দেবেন। আর কংগ্রেস, Rahul Gandhi, প্রিয়াঙ্কা গান্ধী, Sonia Gandhi, Sam Pitroda এবং ইন্ডি জোটের অন্যান্য শরিকদের এই মন্তব্য, তাদের এই নিয়ে কোনো রকম কোনো মন্তব্য নেই, ইন্ডি জোটের অন্য শরিকরা কিছু বলছেন না। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আর আবারও বলবো, সত্যিই কি এটা সুশাসন? আপনার সারা জীবনের অর্থ সম্পদের পঞ্চান্ন শতাংশ কেড়ে নেওয়া হবে, এমন আইন আনতে চলেছে কংগ্রেস, সেইটা Sam Pitroda র বক্তব্যে পরিস্ফুট হচ্ছে, যেটার প্রতিবাদ করছেন স্বয়ং এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. সত্যি কি আমাদের ভেবে দেখার সময় আসেনি? কি বলবেন বন্ধুরা? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।